বাড়িতে কি কেউ আছো?
স্যার এটা কার পাল্লায় পড়লাম, গিয়ে গিয়ে লাগছে তো।
হ্যাঁ এ চল বাংলাদেশ চালান করে দেবো যদি বাংলায়, ঠিক আছে? ম্যাডাম না স্যার কি বলবো? ছক্কা ছক্কা। এই
তুমি কি বললে?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এই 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 পাড়াটার মধ্যে চলো, এই পাড়ার মধ্যে অনেক বাংলাদেশি আছে শুনেছি।
হ্যাঁ চলুন স্যার, চলুন।
ঠিক আছে চলো। এই বাড়িটা দেখেই মনে হচ্ছে পুরো বাংলাদেশি, বুঝলে? এই তো কুমটি বেঁধে রয়েছে, ঠিক আছে, এর ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ
আগে ওই ভিতর দিকটা দেখে সেরে আসি, ঠিক আছে?
স্যার এই বাড়িটা দেখুন,
হ্যাঁ এই বাড়িটা দেখি।
বাইরে কেউ আছেন?
বাড়ি কেউ আছেন?
না, কেউ নেই। তোমরা কে?
আমরা এসআইআর থেকে এসেছি।
হ্যাঁ,
এই আপনাদের এই বাড়িতে এসআইআর করা হবে। আপনাদের বাড়ির সব আর মানে আর সদস্যগুলো কোথায়?
ও বাড়িতে কেউ থাকে না, আমি বয়স্ক লোক, আমি একা থাকি।
চলুন স্যার, বাদ দিন।
ঠিক আছে, আপনার নাম কি?
অজিতা মাঝি।
অজিতা মাঝি। ঠিক আছে, তোমার নাম উঠে গেল এসআইআর এ।
হুম, আচ্ছা
আসবো পরে ফের। হ্যাঁ চলো
চলো স্যার, ওই বাড়িটা যাবেন বললে?
চলো আবার।
হ্যাঁ এই বাড়িতে যাবে।
স্যার দেখে মনে হচ্ছে বাংলাদেশি, গ্যারেন্টি।
হ্যাঁ এই ঘরকুটো নিয়ে থাকে, এই বেড়ার ঘর বেঁধে থাকে, মানে এরা বাংলাদেশি আছে।
হ্যাঁ স্যার চলুন স্যার, ওকেই ধরি, চলুন।
ঠিক আছে, একেই ধরা যাক, চলো।
তোমরা কারা?
আমরা এসআইআর থেকে এসেছি,
সেটা আবার কি?
বাংলাদেশিও তাড়াতে।
তোমরা কি বাংলাদেশি?
না,
ঠিক আছে, তোমার ওই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট আছে তাতে তোমার বা তোমার বাবা মার নামটা এখানে দেখাও, তাহলে তোমরা এদেশীয় হয়ে যাবে, আর নইলে বাংলাদেশের মাল ছাঁটাই করে দেবো বাংলাদেশে।
আমার বাবারা, দাদারা, তার ঠাকুরদাদা সব এখানে থাকে। হ্যাঁ দাঁড়া আমি দেখাচ্ছি, আর এখানে বাংলাদেশে আমি দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, যাও নিয়ে এসো।
এটা তো দু হাজার পঁচিশের ভোটার,
আমি জানি না এইটা যে ছিল এইটা আমি দিলাম,
দুই হাজার দুইয়ের ভোটার লিস্টটা কোথায়?
এই যা ছিল এইটাই দিলাম।
এ শিওর বাংলাদেশি। না ভালো করে দেখি।
দেখুন তো স্যার, ও বলছে এই ভোটার কার্ডটাই আছে।
এটা তো দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট আছে, দু হাজার দু সালের ভোটার লিস্ট আমাদের লাগবে।
হ্যাঁ স্যার। স্যার কি করবো এখন?
বাংলাদেশে চালান করে দেবো, চলো।
চলুন স্যার। স্যার এখন
হ্যাঁ চল, বাংলাদেশে পাচার করে দেবো।
চল বাংলাদেশে পার, চল স্যার। ট্যাঙ্ক ধরুন, ট্যাঙ্ক ধরুন।
হ্যাঁ চল, বাংলাদেশে পাচার করে দেবো, চল চল চল।
জেলে।
দাঁড়াও দাঁড়াও, জেলটা খুলি, চল চল, চলো ভেতরে থাকো।
আমি বন্দি কারাগারে, বন্দি।
স্যার এই ঘরটা নতুন বেঁধেছে মনে হয়, বাংলাদেশ থেকে সবে সবে এসেছে।
হ্যাঁ নতুন তো ঘর, চল একেই ধরবো, চলো।
চলুন স্যার।
এই বাড়িতে কি কেউ আছো?
তোমরা কারা? তোমরা কে?
স্যার এটা কার পাল্লায় পড়লাম, গিয়ে গিয়ে লাগছে তো।
হ্যাঁ এ চল বাংলাদেশে চালান করে দেবো যদি বাংলায়, ঠিক আছে? এসআইআর থেকে এসেছি। ম্যাডাম না স্যার কি বলবো? ছক্কা ছক্কা, এই
এই তুমি কি বললে? স্যার একটু বসুন তো,
এ তো গায়ে পড়ছে ভাই।
বসুন বসুন।
স্যার আপনি সামলান, আমি নেই।
বলো এবারে কি বলতে চাও?
আচ্ছা আপনি ম্যাডাম না স্যার কি বলে ডাকবো আপনাকে?
আমার নাম রুমা মাসি, রুমা বলে আসুন বাবু। বলো।
রুমা বলে ডাকতে হবে?
না, রুমা মাসি।
রুমা মাসি? আচ্ছা রুমা মাসি, আপনি ওই আপনার বাড়ির থেকে দু হাজার দুয়ের যে লিস্ট আছে না, ওই যে ভোটার কার্ডের লিস্ট, ওটা একটু বার করে আনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Voter list. আচ্ছা
দু হাজার দুয়ের ভোটার লিস্টটা নিয়ে আসুন আপনি, যান রুমা মাসি যান।
আচ্ছা, আপনি বসুন, আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আমি বলছি, গায়ে মায়ে হাত দিচ্ছেন কেন?
যাবেন না।
এই কি কিরম একটা হচ্ছে শরীরের মধ্যে আমার,
আমাকে কিছু বলুন না, আমি এখানেই ঠিক আছে, আপনি সামলে নিন না কেসটা, আমি যাবো না।
কি জ্বালায় পড়লাম, আমাকেই হ্যান্ডেল করতে হবে।
এই নাও।
আরে এটা তো দু হাজার পনেরো লিস্ট আছে, দু হাজার দুয়ের লিস্টটা কোথায়?
আমি তো দু হাজার পনেরো থেকে এসেছি, তাই দু হাজার পনেরো লিস্টই আমার কাছে আছে। কি দেখছো বাবু?
না না কিছু দেখিনি, কিছু দেখিনি।
আপনি আপনার কাজটা করুন না,
হ্যাঁ আমি তো আমার কাজই করছি, পাশে বসবেন না, কিরম কেরম একটা ফিল হচ্ছে আমার।
আরে কিছু হবে না বাবু, না।
হ্যাঁ রিজু, এ ছক্কা বাংলাদেশি আছে, এটা তোল, খুব জানাচ্ছিস তুই, চল চল বাংলাদেশ চল।
কেন ওরম করছো? ছেড়ে দাও আমাকে। খুলে গেল, এই খুলে গেল,
চলুন চলুন, গেল, ধর ধর শালা বাংলাদেশ ছক্কা তুলে আজকে ফেলেই দেবো।
ছেড়ে দাও
ওখানে সেই
গাড়ি কি জোরে ঠেলে ফেলে দিল।
দিয়েছে। এ বাবু।
এ আবার এ আবার কি হবে?
আমার নাম রুমা মাসি, তোমাকে মজা দেবো খুশি খুশি।
বাঁচাও।
বাইরে ভাই।